নিউ টাউনের পর এবার jalpaiguri তে টার্গেট নাবালিকা স্কুল ছাত্রী। ধর্ষণের পর প্রেগন্যান্সি কিট হাতে ধরিয়ে বাড়ি পাঠালো অভিযুক্ত। স্কুলে নিয়ে যাওয়ার পথেই ধর্ষণ, আর এক্ষেত্রে অভিযোগের তীর এক টোটো চালকের দিকে। চকলেটের মধ্যে মাদক মিশিয়ে বেহুশ করে ধর্ষণের অভিযোগ। নিউ টাউনের ঘটনার পর এবার jalpaiguri তে আবারও টার্গেট নাবালিকা স্কুল ছাত্রী, অভিযোগ এক টোটো চালকের বিরুদ্ধে। ধর্ষণের পর প্রেগন্যান্সি কিট হাতে ধরিয়ে বাড়ি পাঠালো অভিযুক্ত, এমন ছবিও সামনে আসছে। প্রদ্যুৎ দাস রয়েছেন টেলিফোন লাইনে, আমাদের প্রতিনিধি। প্রদ্যুৎ, ঠিক কি অভিযোগ উঠছে এখনো পর্যন্ত, পুলিশ কি জানাচ্ছে?
দেখো, স্কুল ছাত্রীকে প্রতিদিনই টোটো করে নিয়ে যায় এই ব্যক্তি, পাশেরই বাড়ির একদম দাদা সম্পর্ক, সেখানে নিয়ে যাওয়ার পরে প্রায়শই স্কুলে নিয়ে যায়, কিন্তু এরই মাঝে একদিন সেখানে সে কিন্তু স্কুলে না গিয়ে অন্য পথে নিয়ে যায়। মেয়েটি জিজ্ঞেস করলে বলে, তুই তোর উপর আমার ভরসা নেই। এই ভরসাকে বিশ্বাস করে কিন্তু সেখানে কাজে লাগিয়ে তাকে পার্কে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে লজেন্স খাইয়ে তাকে মাদক শক্ত করে তাকে কিন্তু জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ উঠেছে। এবং এই অভিযোগ jalpaiguri মহিলা থানার অভিযোগ দায়ের হতেই অভিযুক্ত টোটো চালক সেই এলাকারই বাসিন্দা, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং আজ jalpaiguri আদালতে তোলা হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। একজন স্কুল ছাত্রী নাবালিকা সেখানে স্কুলে যাচ্ছে, ভরসা কার কাছে করবে? টোটো চালক যিনি নিয়ে যাচ্ছিলেন সেই সময় টোটো চালক সেই চকলেট খাইয়ে তার সঙ্গে তাকে কিন্তু বেহুশ করে দেয় এবং তারপরে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং তাকে বলে বাড়িতে যেন না বলা হয় মাকে, এবং তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে jalpaiguri তে। নীলাঞ্জনা।
প্রদ্যুৎ, ধন্যবাদ তোমাকে। অভিযুক্ত টোটো চালককে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। আমরা একবার শুনবো নাবালিকার পরিবারের অভিযোগ, কি বলছেন তারা।
ও টোটোতে যাই, তা আমার ওই দিন স্কুল ড্রেস ছিল পরানো, তো বলছে কি যে দাদা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? বলছে তুই কি আমাকে চিনিস না, তোর কোথায় নিয়ে যাচ্ছিস? নিয়ে যেতে যেতে ওই যে পার্কের এখানে নিয়ে গেছে বলে নিয়ে যায়, এখানে কি একটা চকলেট ওকে দিছে, ও খাবে না, জোর করে মুখে ঠেলে দিছে। খাওয়ার পরে ও মুখ শেষ হয়ে গেছে। ওর ভিতর নিয়ে ও কিছু বল কি ঠাম্মা আমি আর কিছু বলতে পারি না। তারপরে আস্তে আস্তে একটু অজ্ঞান, কোথায় কোথায় নিয়ে গেছে যাই না। তারপরে আমাকে জ্ঞান ফেরার জন্য বোধহয় আর একটা কি খাওয়াই দিল, চকলেট নাকি খাইলাম। তখন আমার জ্ঞান মাথায় জল টল ঢাললো, ঢাইলে টাইলে আমাকে নিয়ে এসে বাড়ির সামনে দিয়ে চলে গেল। বলছে তো বাড়িতে যদি বলিস তোর মা তো রাস্তাঘাটে চলে, তোর মাকে আগে শেষ করে দেবো তারপরে তোকে ধরবো।
রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া আমরা পেয়েছি, স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব, তাদের কি বক্তব্য শুনুন।
পশ্চিমবাংলার মমতা সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন প্রতি ঘন্টায় প্রতিদিনে মা বোনদের ইজ্জত যাবে।
এবং হাজার হাজার অভয়াকাণ্ড গ্রাম বাংলার বুকে ঘটে যাচ্ছে। তৃণমূল এবং প্রশাসন সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে তেরো বছর মেয়েকে ধর্ষণ করা হলো, একদিন নয় দিনের পর দিন তার উপর অত্যাচার হলো। সে থানায় এফআইআর করতে আসছে মহিলা, থানায় তাকে ঘন্টা পর ঘন্টা বসে রাখা হচ্ছে। কোথায় তুরন্ত গতিতে আসামিকে অ্যারেস্ট করবে সেটা না করে মেয়েটাকেই থানায় বসে রাখলো পাঁচ ঘন্টা। তাই মোহাম্মদ জসিমউদ্দিন না কি তার নাম শুনলাম আমি, অবিলম্বে পুলিশ তাকে গ্রেপ্তার করুক।
প্রাক্তন পঞ্চায়েত আমাদের, তার ভাইপো তো আমাদের না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে ভাইপো, মাসি, ছেলে, কারো কেউ যদি কোনো সমস্যা হয় তৃণমূলের কোনো ব্যক্তির পরিবারে, সেখানে তৃণমূলের নামটাকে জড়ায় দেওয়া হয়। যে ঘটনাটা করেছে অত্যন্ত নক্কারজনক ঘটনা। অবিলম্বে যে ব্যক্তি এই ঘটনা করেছে তার উপযুক্ত শাস্তি হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা আমরা চাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.